হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে রান্না করেছি কাঁঠাল চিংড়ি। জ্যৈষ্ঠ মাসে কাঁঠালের দিনে বাঙালির রান্নাঘরে ইচোর চিংড়ি হবে না তা কি হয়? ভীষণ মজার এই ইচোর চিংড়ি। তো এর জন্য নিয়ে নিয়েছি কাঁঠাল, কেটে রেখেছি আমি আগে থেকে। নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। একটা ফ্রাই প্যানে তেলের উপরে এটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। এটা আমি সিদ্ধ করে নিইনি, কারণ এটার কষ খুবই কম ছিল। যদি কষ বেশি হয় আপনারা সিদ্ধ করে তারপর তেলে ভেজে নিতে পারেন। লাল হয়ে আসলে তুলে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, হালকা লাল করে নেড়ে নেব। হলুদ গুঁড়ো দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাঁচামরিচ। যারা ঝাল বেশি খান তারা কাঁচামরিচ দিবেন, যারা কম খান তারা দিবেন না। দিয়ে দিচ্ছি নারকেল বাটা। নারকেল বাটাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে অনেক মজা হয়। ভাজা ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি। এটা ঢেকে কষিয়ে নেব কিছুক্ষণ। দেখেন কালারটা একটু লাল হয়ে আসছে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া।
এটা একটু উল্টে পাল্টে পানি দিয়ে দেব, ওই পানিটাই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে দিচ্ছি। এবার এটা ঢেকে দিব এবং এই পানিতে এটা সিদ্ধ হয়ে টেনে গেলে তুলে ফেলবো। এই